বলো, তোমার যদি লজ্জা করে আমার করবে না?
এইবার সর্বপ্রথম শুরু করবে ছেলেটা।
ছেলেটা কি বলবে?
মেয়ে লজ্জা করছে বলতে পারছি না গো।
কিসের লজ্জা? ফুলো সজ্জা মানে ভালোবাসার রাত।
এইবার শুরু করবে ছেলেটা মেয়েটাকে।
কি বলবে?
লজ্জা করছে বলতে পারছি না গো। এইবার ছেলেটা শুরু করছে মেয়েটাকে। কি নাম তোমার?
তাই বুঝি হয়ে গেল।
শুরু হয়ে গেল ফুলের শয্যা মানে শোনো, শুরু করে। কি নাম তোমার? এই তোমার আর আমার বিয়ে হলো, তুমি কটা ছেলে নেবে কটা মেয়ে নেবে, এই তোমার মায়ের কি নাম, তোমার বাপের কি নাম, এই তুমি স্কুলে পড়েছো, মানে এই শুরু হয়ে গেল আর কি।
কার সাথে ফুলের সজ্জা করেছো?
প্রত্যেক দিন ফুলের শয্যা।
তুমি কারো না কারোর সাথে ফুলের সজ্জা করেছো, তুমি আমায় ভুলে গেছো। আমি তোমাকে নেই ছোড়েঙ্গে।
আর তুই যে তলায় তলায় কালো ইঁদুর ধরেছিস তার বেলায় বলছিস না।
কোথায় কাকা?
উড়িষ্যা শোন, সব মানুষের
বর্তমানে স্বামীরা এরকম বেইমানি হয়
বেটা ছেলে যে মানুষের রাগ পড়িয়ে যাবে যদি বেটা ছেলের কথা মেয়ে ছেলেরা শোনে, মানে বউ যদি শোনে।
না? না না।
তা আমি তোকে বলছি শোন, আমি বহুত পাঁচ বছর ধৈর্য ধরে আছি, কেরালা থেকে আজ বাড়ি এসেছি, চল ফুলের শয্যাটা সেরে নি।
আচ্ছা, এসছো তো কি হয়েছে? ফুল সজ্জা আমি করব না।
করবি না?
না, তোমার মতো স্বামীরা ভাত খাবো না।
আমি জানি তাও করবি না।
তাই কি বলছি জানো?
আমি আবার বিয়ে করব।
ও আমার গোল গোল মটর কলাই দাঁতে ভাঙে না,
পাঁচ বছরে যদি ফুলের শয্যা না হয় সে ছেলের বেঁচে থেকে কোনো লাভ আছে?
আর তোমার মতন স্বামীরা বউ চেনে না।
এই একটা ভুল কথা বললি।
মোটেই না।
বর্তমান যে ছেলেরা বিয়ে করেছে, একদম আমি সত্য ধর্মস্থ কথা বলতে পারি, পুঁতে হাত দিয়ে বলছি, বউকে যা ভালোবাসে মা বাবাকে অত ভালোবাসে না।
এই না, ওই জন্যই তো গান শুনতেছে বউ ছেড়ে।
আর তোরাই হচ্ছিস গোলমাল বেশি। এই একটা মেয়ে চারটি করে ছেলে নিয়ে দৌড়ে বেড়াচ্ছিস, নতুন হাটে একটা, ঘুষখোড়ায় একটা, বর্ধমানে একটা, বাড়িতে একটা, চারটে বাউন্ডারি মারছিস।
খিটকাল দেবা না।
এই যে কথাটা বললি যে বেটা ছেলেরা বউ চেনে না, এটা তোদের কথা বল।
এই মুখ সামলে।
ওরে গলে গলে মাটির গলাই গাছে ফলে না, আর লেটো দলের মেয়ে ছেলে ভাতার চেনে না।
ও আমার গলে গলে মটর কলাই দাঁতে ভাঙে না, এখনকার ছেলে কোনো বউ চেনে না।
এই গলে গলে মাটির গলাই গাছে ফলে না, লেটো দলের মেয়ে গোনা ভাতার চেনে না।
আমার গলে গলে মটর কলাই দাঁতে ভাঙে না।
গলে গলে মাটির গলাই গাছে ফলে না, পঞ্চরসের মেয়ে গোনা স্বামী চেনে না। গোল গলে মাটির গলাই গাছে ফলে না, পঞ্চরসের মেয়ে গোনা ভাতার চেনে না।
বলবো না, বলবো না, বলবো না, বলবো না।
গোল গলে মাটির গলাই গাছে ফলে না, লেচো দলের ছেলে গোনা নুস চেনে না, লেচো দলের মেয়ে গোনা নুস চেনে না,
Leto দলের ছেলেগুলো কালসি চেনে না,
লেচো মেয়ে ছেলে ভাতা চেনে না।
এই!
বল আবার বলতে লাগবো,
আর বলবো না, সরি। এই এবার তোমায় একটা কথা বলি স্বামী, তুমি বাইরে থেকে এসছো, খাটাখাটনি হয়েছে, তুমি টাকা দাও, টাকা দাও।
এইটাই কথা। আমি মনে করছি অত বিছানা পাইতে বলবে। তাহলে চিন্তা করো মা খাজা, মা খালারা চিন্তা করো, আমি যে কেরালা থেকে বাড়ি এলাম, তাহলে আমার একটু মনের কথা শোনা বাদ দিয়ে ও এখন বলছে টাকা দাও, তাহলে ভাতার খাকিরা ভাতার মরিবে না।
তাদেরকে সাক্ষী রাখছে, আমার গোষ্ঠীকে সাক্ষী রাখছে।
তোর গোষ্ঠী থেকে তো আমার জন্ম, তা তোর গোষ্ঠীকে সাক্ষী রাখবো না কাকে রাখবো?
হ্যাঁ দেখি দেখি
হুম, ওই তো আমার আবেদা খালা এসছে, এই ভালো কাকি সারাতে চাই না তা বলছেই না, একশো বার খুঁজছি আমি। ও দাদা মুখ লুকিয়েছে বার, ওরে তোর গোষ্ঠী আমি তোকে চিনতে পারবো না বললে হবে নাকি? শোন বাবু একটা কথা বলি, তুই যদি আমার কথা না, কি টাকা?
কি হয়েছে? টাকা দেবো না তুমি? টাকা টাকা আনোনি?
টাকা ধার আছে ওইখানে, পাঁচ হাজার, পাঁচ বছরে পাঁচ হাজার টাকা ধার করে খেয়েছি।
টাকা ধার আছে? কথাতেই আছে, মা দেখবে বাচ্চার মুখ আর বউ দেখবে ট্যাগ। আমি এতদিন অপেক্ষা করেছিলাম তোমার জন্য, যে আমায় বিয়ে করে রেখে চলে গেল, নিশ্চয়ই ইনকাম করে নিয়ে আসবে। আর ওই মাসি, মাসি আমাকে তাড়িয়ে দিল জানো।
খালা রে
হ্যাঁ খালা, মাসিও আছে ওখানে, ওই মাসি খালা দুজনেই আছে।
বলছে একটু গেঞ্জা খেয়ে আসবো, ডাকছে, ও ডাকছে, খাই না খাবো তো কি আছে?
এই আমার স্বামী গাঁজা খায়, ছি বলতে নেই।
বেটা বেটা ছেলে মানুষ বিয়ে করেছে, ফুলের সজ্জা না হয় গেঁজা কেন? তোকে পাবো তোকেও খেয়ে নেবো
আমাকেও খেয়ে নিতে এসছে।
না, সামনে যা পাবো তাই খেয়ে নেবো, তাই বলছি।
মাসিকে, মাসির কাছে আমাকে ওই খালার কাছে রেখে গেলে, খালা আমাকে তাড়িয়ে দিল, খালা তাড়িয়ে দিল আমায়,
খালা আমার খালা কে? আমার খালা খুব ভালো, তাড়ি দিল কি
তাড়িয়ে দিল, বললো তোর স্বামী চলে গেছে, তোকে কে বসিয়ে বসিয়ে খাওয়াবে, যা এখান থেকে দূর হ।
কথা বলেছিস? এই খালা, তুই তো বললি যে কার মেয়েলি পালিয়ে এসছিস, তো টাকা তোকে কাটবে বলে বসে আছে। তা তোকে বললাম আমি কেরালা পালাইছি, তুই বউটাকে রেখে দেখা, তা তুই দুদিন খাওয়াইবি তোকে পয়সা দেবো, তা তুই আমার বউটাকে তাড়িয়ে দিলি। সব মাসি ভালো খাকি, বাবা খাকি, বেটা খাকি, ওই জন্য তোর অল্প বয়সে ভাত তার মরিয়েছে।
এই এই মাসি তো ভালো কাজই করেছে। আরে বাবা, খালা তো উচিত কথা বলেছে আর ভালো কাজই করেছে।
বউ তাড়িয়ে দিয়ে উচিত কথা।
এ যদি তাড়িয়ে না দিত তাহলে এই ঘরটা আমি কি পেতাম?
হ্যাঁ, এই ঘরটা কাদের?
কমিটিরা করে দিয়েছে আমাকে।
নিশ্চয় তোর ভেতরে ভেতরে কোনো লাইন আছে। সেই কালো ইঁদুরের কথা, এ ঘর কেউ নাই, লক্ষ্মী ভান্ডারও হয় নাই, এ ঘর করেছে কালো ইঁদুর।
না গো, ওগো
আমি মনে
ওগো স্বামী, তোমাকে ছাড়া আমি কাউকে কি ভাবতে পারি?
হ্যাঁ হ্যাঁ সেই তো সেই তো সেই তো।
সাথী তেরা প্যার পূজা है, तेरे सिवा कौन मेरे तो जाए यार, साथी तेरा प्यार पूजा है, तेरे सिवा মেরে দো जाए यार,
ও সাথী হো মিতवा হো
साथी तेरा प्यार हो जाए, तेरे सिवा कौन मेरा तो जाए यार,
तेरे सिवा कौन मेरा दूजा है यार, साथी तेरा प्यार दूजा है, तेरे सिवा कौन में दूजा है।
यार।
চটাম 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 চট।
আমার মতো এটাই হওয়ার ছিল।
একটা কথা বলবো, যতক্ষণ না ফুলশয্যা হবে ততক্ষণ আমার মাথা গরম কাটবে না।
কি বলো? এই এক পিসি ছিল আমার জন্য।
তোর কথাবার্তা আমার মোটেই ভালো লাগছে না। আমি আমার কথা বলবো, আমার কথা তুই শুনবি না, তোর কথা কে শুনবে?
ও স্বামী, এইবারে ফুলশয্যা তো করবোই না কোন না, তোমাকে একটা সুসংবাদ দিই।
করবে না। কি সুসংবাদ?
আনন্দ করো, আনন্দ করো, নাচো নাচো।
আনন্দ করো, আনন্দ করো, গেঁজা খাও, মদ খাও, তেরেকা খাও, সব খাও।
আবার বলছি, তুমি এই বাইরে কাজ কাজে গিয়ে তুমি কিন্তু খারাপ খারাপ ছেলে হয়ে গেছো।
কি হয়েছে? কানে কানে বলি তুমি শোনো বারবার,
তোমায় যে ভালোবাসি বলছি আবার,
যদি কাছে শালি আমার কথা আমার কথা শোনা বাদ দিয়ে শুধু উল্টে বেতালে কথা বলছে।
আমি তো কাছে, আমি তো তোমার কাছে যাব না।
ফুল সজ্জাটা করিলে শোনা একবার, তোকে আমি কত আদর করি কথা বলছি, তুই আমার বউ।
হবে না ফুলশয্যা।
গ্রামের লোককে বল, ও খালা, ও মামাসিরা, এই দেখো আমার বউ, এ দেখো বউ, হ্যাঁ মোর মোর মুখী বউ।
ও মাসি, আমি ওর বউ, তুমি জানো না?
হ্যাঁ
তুমি তো বিয়ে দিলে। এবার তোমায় বলি, বলছি কি যে মা বাবা চিঠি পাঠিয়েছে তোমাকে, মনে করো আমাকে মেনে নিয়েছে, তোমাকে আমাকে যেতে হবে বাপের বাড়ি।
শোন না, হ্যাঁ বল। কাকে আমাকেও যেতে হবে?
হুম,
অসম্ভব। আমি যাবো তোর বাবার বাড়ি?
তো বাবা বাড়ি যাবে না?
তোকে বিয়ে করি পাঁচ বছর দেশ ছাড়া হয়ে কেরালা থেকে ঘুরে এলাম, দিয়ে এখন আমি যাবো তোর বাবার বাড়ি মার খেতে?
ও স্বামী, বাবার বাড়ি যদি না যাও তাহলে মনে করো আমি তোমার কাছে থাকবো না।
তুই থাকিস আর না থাকিস এমনি তো ফুলি সহ্য হয় নাই পাঁচ বছর, তুই থাকলে না থাকলে আমার বাঁ চোখটা এমনি লাফাইছে। আবার তোর বাবার বাড়ি যাবো বিপদ করতে? নেহি যায়েঙ্গে হাম।
ওগো, যারা প্রেম করে বিয়ে করে তাদের মা বাবা বলতেই পারে, তারপরে দু চার বছর হয়ে গেলে সেই মেয়েকে আবার মেনে নিতে হয়।
হ্যাঁ
তাই আমার বাবা আমাকে মেনে নিয়েছে, তাহলে আমার বাবার কাছে কেন তুমি যাবে না বলো?
আর কথা বলবো, তুই আজকে ফুলের সজ্জাটা করলে কালকে যাবো,
ফুলের সজ্জা হবে না।
তাহলে আমিও যাবো না।
তুমি ফুলের সজ্জাকে মাত্রায় নিয়ে এসছো নাকি?
কেন তোর বাবা উঠে পড়েছে নাকি?
বাবার বাড়ি যদি না যায় তোমার লাভটা হবে করে?
কিসের লাভ?
বাবা চিঠিতে লিখে পাঠিয়েছে বাবার খুব শরীর খারাপ। ও বাবা,
হ্যাঁ তাহলে চাপ। কুত্তা বাবা আছে, বাবা খাকি এইখান থেকে বাবা বাবা করে কাঁদছে। শোন একটা কথা বলি, তোর বাবা যখন শরীর খারাপ মোরগ দিয়ে যাব,
আমার বাবার মরণ কামনা চাইছো?
মরণ কামনা চাই না, আজকে যাবো কালকে ফিরে আইবো, পরশু আবার মরে যাবে, আবার তো যেতে হবে।
আমার বাবা যদি মরে যায় তুমি সম্পত্তি পাবে কি করে? আমি বাড়ির বড় মেয়ে।
সম্পত্তি?
হ্যাঁ।
কি সম্পত্তি?
আমার বাবা গ্রামের মোড়ল, অনেক সম্পত্তি আছে আমাদের, জমি জায়গা, সোনা দানা।
হ্যাঁ, জমি জায়গা, ও তাহলে মরার আগে নিতে হবে তো?
হ্যাঁ।
ও শ্বশুর, ও শ্বশুর, লক্ষ্মী বাপ আমার, ও বাপ মরুল বাপ, ও বাপ গরিব মানুষ, তুমি কি আমাকে দাও বাপ, আমি এক্ষুনি আজকেই বেরিয়ে পড়বো। এ চলে, এ বাস, এ দাঁড়াবে, আমরা যাবো।
তুমি তাহলে আমার বাপের বাড়ি যাবে?
এ আর ঘরে মরে নামিয়ে দিবি বে।
চলো চলো চলো। এই, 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 এই জামা প্যান্টটা পরে এলে, তাহলে এই জামা প্যান্টটাই পরে যাবে?
হ্যাঁ। এখন আর সময় নাই।
বাবা বাবা পাঁচ হাজার টাকা পাঠিয়েছে, বলেছে মারে বড় জামাইকে জামাই সাজে নিয়ে আসবি, বাঙালি জামাই যাকে বলে, ধুতি পরবা, পাঞ্জাবি পরবা, দিয়ে শ্বশুর বাড়ি যাবা, টোপর মাথায় দিয়ে।
হ্যাঁ। কিরকম জামাই? টুপোর মাথা দিয়ে, বাবা,
পাঁচ হাজার টাকা জিনিস কিনে নিয়ে এসেছি তোমার জন্য।
আমি বুড়ি বয়সে টোপর পরিব, জামাই সাজবো, গ্রামের কুকুর আমার পেছু ছাড়িবে।
ও স্বামী, স্বামী বলছি মিষ্টি কিনতে হবে কিন্তু বাবার জন্য।
আর গ্রামে ঢোকলি তাকে মাছ ধরে আরম্ভ হয়ে যাবে আমার। মিষ্টি কিনতে হবে না, কেরালা থেকে মিষ্টি আনলাম তো, ওই যে কেরালার কোথা কোথা সে কোথা।
ও ছোট লোক, এই মিষ্টি যদি নিয়ে যায় আমার বাবা মারা কি বলবে?
তো তো চোদ্দ গোষ্ঠী ওই মিষ্টি খাই নাই, যা এনেছি তাই দিঘা দিক খাগা।
এইটা তুমি কুচি কুচি বড়।
হ্যাঁ, ওই জামাই মতন।
আর জামাইয়ের মতো।
আচ্ছা চলো না, ফেললি তো তুই আমাকে।
আরে লাল দুপট্টা, আরে লাল দুপট্টা, उड़ गया रे मेरे हवा की झोंके से, मुझको पिया ने देख लिया हाय रे झोंके से, मना के मुझे दिल देगा वो, मगर मेरी जान लेगा वो, मना के मुझे दिल देगा वो, मगर मेरी जान लेगा वो। लाल दुपट्टा, लाल दुपट्टा, उड़ गया रे मेरे हवा की झोंके से, मुझको पिया ने देख लिया हाय रे झोंके से, मना के मुझे दिल देगा वो, मगर मेरी जान लेगा वो, मगर मुझे दिल देगा वो, मगर मेरी जान लेगा वो। ला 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 ला। বাবা, ও গ্রামের লোক দেখো গো, আমার স্বামী স্বামী বর সেজেছে।